প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Fatima Cooking vlogs-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে এলাম, দুধ পুলি পিঠা। দুধ পুলি পিঠা দুই ধরনের হয়, একটি ভাজি করে আর একটি ভাজি ছাড়া। আজকে আমি ভাজি করে দুধ পুলি পিঠা বানিয়ে আপনাদের দেখিয়ে দেব কত সুন্দর নরম এবং তুলতুলে হয়। পারফেক্ট এবং নরম তুলতুলে করে দুধ পুলি পিঠা করতে চাইলে আমার এই ভিডিওটা আপনারা ফলো করবেন। চলেন কিভাবে দুধ পুলি পিঠা তৈরি করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পানিটা বলক উঠিয়ে গিয়েছে, এক চামচ লবণ অ্যাড করে নিয়ে নিলাম। আমি 2 বাটি শুকনো চাউলের গুঁড়া অ্যাড করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে ভেজা চাউলের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আমার কাছে শুকনো চাউলের গুঁড়া ছিল, তাই আমি শুকনো চাউলের গুঁড়াটাই নিয়েছি। আমার ডোটা রেডি। আমি এখন একটি ঢাকনার সাহায্যে 5 মিনিট ঢেকে রেখে দেব। 5 মিনিট পরে আমি ফিরে এলাম। আমি ডোটা ঠান্ডা করার জন্য পাশেই রেখে দেব। এখন আমি লাড়ুটা তৈরি করব। একটি তেজপাতা দু টুকরো করেছি, কিছু এলাচ দারচিনি অ্যাড করে নিলাম। এখানে আমি খেজুরের ঝোলা গুড় ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে অন্যটাও ব্যবহার করতে পারেন। আমি 1 গ্লাস দুধ দিয়ে দিলাম, আপনারা ইচ্ছা করলে এখানে পানিও ব্যবহার করতে পারেন। দারচিনি এলাচ ব্যবহার করলে ভালো ফ্লেভার আসবে, তার জন্য আমি দারচিনি এলাচ ব্যবহার করেছি। আবার গুড়ের বদলে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। কথা বলতে বলতে আমার লাড়ুটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমার নারকেলের লাড়ুটা কিন্তু হয়ে এসেছে। এখন আমি চারপাশে গুছিয়ে একটি ঢাকনার সাহায্যে ঢেকে রেখে দেবো। এর ফাঁকে আমি দুধ আর গুড়টা জাল করে নিয়ে নেব। 2 কেজি গরুর দুধ নিয়েছি। দুধটা আমি অনেকক্ষণ জাল করে ঘন করে নিয়ে নেব। দুধটা যদি ঘন করে জাল করে নিয়ে নেওয়া হয় তাহলে পুলি পিঠা খেতে কিন্তু অনেক মজা লাগবে। আমার দুধটা কিন্তু জাল করে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আমি এখন রেস্টে রেখে দেব। আমি অপর চুলাতে খেজুরের গুড় জাল করে নিয়ে নিচ্ছি।
এখানে সামান্য পরিমাণ আমি পানি অ্যাড করে নিয়েছি। গুড় এবং দুধ যদি পারফেক্টভাবে জাল করে নিয়ে নেওয়া হয় তাহলে দুধ পুলি পিঠা খেতে কিন্তু অনেক মজা লাগবে। আমার গুড়টা কিন্তু জাল করা হয়ে গিয়েছে। এখন আমি দুধ আর গুড় একসঙ্গে মিক্সার করে নিয়ে নেব। দুধ এবং গুড় আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। গরম দুধে দুধ এবং গুড় মিক্সার করলে দুধটা ফেটে যেতে পারে, তার জন্য আমি হালকা কুসুম কুসুম ঠান্ডা করে নিয়েছি। দুধ এবং গুড় আমার ভালো করে মিক্সার করা হয়ে গিয়েছে। আমি এখন অপর সাইডে রেখে দেব। আমার চাউলের ডোটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে ডলিয়ে মাখিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিয়ে নেব। আমরা যেভাবে রুটি তৈরি করি ঠিক সেইভাবেই একটা পারফেক্ট do তৈরি করে নিয়ে নেব। এই ডোটা যত সফট হবে ততই কিন্তু ভালো। পুলি পিঠা তৈরি করার পরে এই ডোটা ফেটে যাবে না। আমার ডোটা রেডি। এখন আমি এখান থেকে একটু লেজি কেটে নিয়ে নেব। এখন আমি আবারও রুটি তৈরি করার মতো করে একটা বড় সাইজের রুটি তৈরি করে নিয়ে নেব। আমি কিন্তু অনেকক্ষণ ডলিয়ে নিয়েছি। আমার হাতের মধ্যে যতক্ষণ পর্যন্ত সফট মনে না হয়েছে ততক্ষণটি আমি ডলিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিয়েছি।
আমার ডোটা রেডি। এখন আমি চাউলের গুঁড়ো সামান্য ছিটিয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে আমি আস্তে আস্তে চারপাশে থেবড়িয়ে নেব। নেওয়ার পরে একটি বেলানের সাহায্যে আমি একটা বড় সাইজের রুটি তৈরি করে নেব। আপনারা ইচ্ছে করলে ছোট ছোট রুটি তৈরি করেও নিতে পারেন। আমার রুটিটা হয়ে গিয়েছে। আমি চার সাইডে সমান করার চেষ্টা করছি। আমার রুটি সমান হয় না, আঁকা বাঁকা হয়। রুটিটা এইরকম সাইজের করে নেবেন, বেশি মোটাও না বেশিও চেকনও না। আমি এখন একটি বাটির সাহায্যে ছোট ছোট সাইজের রুটি কেটে নেব। আমি এই বাটি দিয়ে কাটছি কেন জানেন? তাহলে প্রতিটা রুটি একই সাইজের হবে। রুটি মানে প্রতিটি পিঠাই কিন্তু একই মাপের হবে। এভাবেই আমি সবগুলো রুটি কেটে নেব। আমার সবগুলো রুটি কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখান থেকে একটি রুটি নিয়ে নেব।
আমি এখানে একটু বেশি লাড়ু ব্যবহার করেছি, কারণ বেশি লাড়ু ব্যবহার করলে পিঠাটা ফোলা থাকবে, ভাজি করার পরে চুমে যাবে না। আপনারা ইচ্ছা করলে এখানে কম বেশি লাড়ু ব্যবহার করতে পারেন।
আমি এক সাইড থেকে কিন্তু হাতের আঙুল দিয়ে চেপটে চেপটিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যাতে কোনো প্রকার হাওয়া না থাকে এর ভিতরে। আমি তারপরে এক সাইড থেকে একের পর এক চাপ দিয়ে ডিজাইন তৈরি করছি।
অনেকেই হাত দিয়ে সুন্দর ডিজাইন তৈরি করতে পারে, আমার তেমন একটা হয় না। তো যাই হোক, আমি যেমনটা পেরেছি তাতেই আলহামদুলিল্লাহ। দেখেন আমার পিঠাটা কত সুন্দর ফোলা হয়েছে। এখন আমি আর একটা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেব। এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমি কিন্তু সব পিঠা একসঙ্গে তৈরি করিনি, কারণ সব পিঠা একসঙ্গে তৈরি করলে পিঠাগুলো ভাজি করার সময় ফেটে যাবে। তার জন্য আমি কিছু পিঠা তৈরি করেছি, তারপরে ভাজি করে দুধের ভিতরে ফেলিয়েছি। দেখেন আমার কত সুন্দর পিঠাটা রেডি। আমি একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাপের তেল নিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে, তারপরে আমি এক এক করে কিছু পুলি পিঠা দিয়ে দিলাম। আমি এভাবে সবগুলো পিঠাই ভাজি করে নেব। আমি একসঙ্গে সবগুলো পিঠা ভাজি করব না, অল্প করে ভাজি করে নেব, তারপরে দুধের ভিতরে ছেড়ে দেব। ঠিক এভাবেই আপনারাও ভাজি করে নেবেন, তাহলে একটা পিঠাও কিন্তু ফেটে যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা পিঠাও কিন্তু ফেটে যায়নি। এখন আমি গরম গরম পিঠাগুলো দুধের ভিতরে ছেড়ে দেবো। এক এক করে ভাজি করব, গরম গরম পিঠাগুলো দুধের ভিতরে দিয়ে দেব। এভাবেই সবগুলো পিঠা আমি দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে সবগুলো পিঠা দুধে ডুবিয়ে রাখার চেষ্টা করছি। একটা ঢাকনা সাহায্যে আমি ঢেকে রেখে দেব। সারা রাত পিঠাগুলো আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তার পরের দিন দেখেন পিঠাগুলোর ভিতরে দুধগুলো একদম শুকিয়ে গিয়েছে কিন্তু। এখন আমি একটি পিঠা আপনাদের পরিবেশন করে দেখিয়ে দেব। দেখেন কত সুন্দর নরম তুলতুলে আমার পিঠাগুলো হয়েছে। পিঠাগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমি খেয়ে দেখিয়েছিলাম। সামান্য একটু শিরা দিয়ে দিলাম। এখন আমি একটি পিঠা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর নরম এবং সফট হয়েছে।
যাই হোক, আপনাদের যদি আমার এই দুধ পুলি পিঠা রেসিপি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।